করব, তবে সকলকে একটু গুরুত্ব সহকারে কথাটা শুনতে হবে। সাহাবীরা দুনিয়া দিয়ে কিভাবে দুনিয়া দিয়ে জান্নাত ক্রয় করতেন সেই ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন গরিব সাহাবী, তার বাড়ির পাশে আর একজনের বাড়ি ছিল। সে একটু ধনী ছিল, টাকা পয়সা সম্পদ ক্ষমতা বেশি ছিল। ওই ধনী ব্যক্তির একটা গাছ গরিব সাহাবীর বাড়ির উপরে এভাবে হেলেছিল, যাতে করে এই গরিব সাহাবীর পাঁচিল দেওয়া বা বাড়িতে চলাফেরা করা বিভিন্ন দিক দিয়ে সমস্যা হইতেছিল। রসুল আর একজন সাহাবী হযরত আবু দাহদা, আবু দারদানা, আবু দাহদা, এই সাহাবী রসুলের দরবারে বসা ছিল। আর এই গরিব সাহাবী গিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে অভিযোগ পেশ করলো, ইয়া রাসূলুল্লাহ, অমুক ব্যক্তির এই গাছের জন্য আমার চলাফেরা করার সমস্যা, আপনি তাকে একটু ডেকে বলে দিন, সে ক্ষমতাশীল মানুষ, আমি তাকে বারবার বললেও আমার কথা সে শোনে না, লক্ষ্য করে না, এজন্য আপনি তাকে একটু বলে তার গাছটা যেন সে কেটে নেয় অথবা আমাকে দান করে দেয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই অভিযোগ পাওয়ার পর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই ব্যক্তিকে ডেকে পাঠাইলেন। খুব খেয়াল করে শুনবো। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই দরবার আসার পরে ওই লোকটাকে বলতেছে, হে ব্যক্তি, তুমি যদি এই সাহাবীকে এতটুকু সুযোগ দাও তাহলে আল্লাহ তাআলা তুমি আজকে দুনিয়ার জমিনে একটা গাছের সুযোগ তুমি দিবা, তার চলাফেরা করার সুযোগ তুমি দিবা, আল্লাহ তাআলা তোমাকে এই বিনিময়ে এই উপকারের জন্য তোমাকে জান্নাতের মধ্যে একটা গাছ দান করবে, জান্নাতের মধ্যে তোমাকে বালাখানা দান করবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কিন্তু সব মানুষের হৃদয় তো আর নরম না। কিছু মানুষ আছে যত রকম ওয়াজ করা হোক, যত রকম কথা বলা হোক, বাবা মায়ের কথা বললেও কঠোর হৃদয়ের মানুষরা তাদের মনগুলো নরম হয় না। আজকের দিনে আমাদের অনেক বাবা মা দুনিয়ার জমিন থেকে হারাই গেছে। আমরা আনন্দ উল্লাস আজকে ঈদ যাপন করতেছি, ঈদ করতেছি, অথচ এই বাবা মা কবর জগতে কেমন আছে তাদেরও খোঁজ খবর নেওয়াটা আমি সন্তান হিসেবে কর্তব্য। সম্মানিত মুসল্লিগণ, তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে অফার হিসেবে বললেন যে তুমি যদি তোমার গাছটাকে কেটে নাও অথবা ওই সাহাবীকে দিয়ে দাও, তাহলে এই বিনিময়ে আল্লাহ তাআলা তোমাকে জান্নাত দেবে, জান্নাতের মধ্যে বালাখানা তৈরি করবে। কিন্তু সে তো দুনিয়া বোঝে, সে তো আর আখেরাত বোঝে না, সে তো জান্নাত বোঝে না। দুনিয়া দিয়ে যে জান্নাত কিনতে হয় এটা সে বোঝে না। সম্মানিত মুসল্লিগণ, তখন ওই ব্যক্তি ডাইরেক্ট নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মুখে অস্বীকার করলো। তো অস্বীকার করার পরে তারা যখন সকলে উঠে আসছে, যেই সাহাবীর নাম বললাম আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই সাহাবী ওই ব্যক্তি বাড়ি যাওয়ার আগে আগেই তার সম্মুখে গিয়ে বলতেছে, ভাইজান, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে জান্নাতের অফার দিল, তো আপনি তো একটা গাছের বিনিময়ে জান্নাতের অফারটা গ্রহণ করলেন না, তো আমি আপনাকে দুনিয়ার অফার দিতেছি। বলে দুনিয়ার কি অফার? বলে আপনার এই একটা গাছের বিনিময়ে আমি আপনাকে আমার একটা খেজুরের বাগান দিয়ে দেব। হাদিসের মধ্যে আসছে যেই খেজুর বাগানের মধ্যে ছয় শত খেজুর গাছ আছে। সুবহানাল্লাহ বলবেন না? জাগা সহ ছয় শত খেজুর গাছ জাগা সহ আপনাকে আমি দিয়ে দেব, শুধুমাত্র আপনি একটা এই খেজুর গাছ ওই সাহাবীকে দিয়ে দেবেন। তা যে দুনিয়া বোঝে সে তো দুনিয়াই বোঝে। বলে হ্যাঁ অবশ্যই অবশ্যই, রসুলের দরবারে চলো। তো রসুলের দরবারে গিয়ে বলতেছি, ইয়া রসুল আল্লাহ, আমি ওই ব্যক্তির ওই গাছটা কুড়াই করে এই গরিব সাহাবীকে দান করে দিলাম। বলে কেন? বলে হুজুর ওই যে আপনার জবানের কথা, কারণ নবীজের জবানের কথা এদিক সেদিক করার কোনো সুযোগ নাই। কি বলেন? নবীজি যেটা বলবে সেটা অবশ্যই অবশ্যই কার্যকারী হবে। কি কথা? আপনি যে বলেছেন যে এই গাছটা যদি তাকে দান করে দেওয়া হয় তো জান্নাত দেওয়া হবে, এজন্য এই একটা গাছকে আমি কুড়াই করে ওই সাহাবীর নামে দান করে আমি আমার ছয় শত খেজুরের বাগান ওই আল্লাহর বান্দার নামে দিয়ে দিছি, দুনিয়া দিয়ে আমি জান্নাত কিনে নিয়েছি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই আবু দাহদা সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাগানের পাশে গিয়ে ওই ছয় শত বাগানের মধ্যে বিলাসবহুল একটা বাড়িও আছে, বাড়ি সহই দিয়ে দিয়েছে, মানে বাগানে যা আছে সব দিয়ে দিয়েছে। স্ত্রীকে বাসায় বাগানের বাইরের থেকে ডাকতেছে, স্ত্রী এইদিকে আসো। তো স্ত্রী বলতেছে তুমি ভিতরে আসো। বলে না ভিতরে আর যাওয়া যাবে না, এই বাগানের মালিক আর আমরা নাই। বলে কেন? আসো আগে বাইরে আসো। তো স্ত্রী যখন বাহিরে আসছে, স্ত্রীকে বলতেছে নবীজির জবানে শুনেছি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক ব্যক্তিকে জান্নাতের অফার দিয়েছিল, সেই ব্যক্তি সেই গাছের বিনিময়ে জান্নাতের অফারটা নেয় নাই। তো নবীজির জবানের কথা তো অবশ্যই অবশ্যই আল্লাহ আমাকে সম্পদ দিয়েছে, তো আমি এই ছয় শত বাগান সহ গাছটা ওই বান্দাকে দিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা অনুপাতে আমি জান্নাতের মধ্যে একটা বালাখানা নিয়েছি। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। তখন স্ত্রী বলতেছে তুমি সুযোগ সন্ধানে খুব সুন্দর ব্যবসা করেছো। তার মানে দুনিয়ার একটা বাগান দিয়ে জান্নাতের মধ্যে একটা বাগান দিয়া, তো সাহাবী এই সাহাবীকে রসুল বলতেছে আল্লাহ তাআলা তোমাকে এই যে একটা বাগান তুমি মাত্র ছয় শত খেজুরের বাগান তুমি ওই ব্যক্তিকে দিলেন, আল্লাহ তাআলা তোমাকে জান্নাতের মধ্যে এই রকম শত শত বাগান তোমাকে দান করবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এজন্য দুনিয়া দিয়ে জান্নাত ক্রয় করা এটা সবসময় দুনিয়াদাররা যারা দুনিয়া কম বোঝে তারা সুযোগ সন্ধানে থাকে। এজন্য আপনাদের কাছে আমার মেসেজ হলো, কি জন্য আমি আপনাদের এখানে উঠেছি এটা সবাই অবগত আছেন। এই জায়গার মধ্যে মাদ্রাসা বিল্ডিং যখন হবে, আজকে আমাদের মাদ্রাসার মধ্যে একশোর উপরে ছাত্র আছে, আরও ছাত্র কম হওয়ার মূল কারণ হলো পরিবেশ পরিস্থিতি।
বর্তমান সময়ে প্রত্যেকটা গার্জিয়ান চায় আমার সন্তানটা যে প্রতিষ্ঠানে দিতেছি ওই প্রতিষ্ঠানের পরিবেশ পরিস্থিতি যেন একটু ভালো থাকে। তো আমরা যদি সকলে একটু সহযোগিতা করি, পিছনে যে বিল্ডিংটা চারতলা ভবন আমরা কার্যক্রম শুরু করেছি, শাটারিকের কার্যক্রম চলতেছে, কিছুদিনের মধ্যে ইনশাল্লাহ ছাদ হবে। তো এই জায়গার মধ্যে এই জায়গার মধ্যে যেই সমস্ত তালেব ইলমরা বসে লেখাপড়া করবে, আজকে যেই তালেব ইলম ওই ছাদের মধ্যে ঢুকবে, এই ছাত্র ওখানে পাঁচ বছর তিন বছর দুই বছর থেকে যতগুলো কোরআনুল কারিমের হরফ তেলাওয়াত করবে, প্রত্যেকটা হরফের বিনিময়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, মান করা হরফাম মিন কিতাবিল্লাহ ফালাহু হাসানা ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা লা আকুলু আলিফ লাম মিম হরফুন বাল আলিফুন হরফুন ওয়া লামুন হরফুন ওয়া মিমুন হরফ আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করতেছেন, মান করা হরফাম মিন কিতাবিল্লাহ, আল্লাহর কিতাব থেকে যে একটা হরফ পাঠ করে, ফালাহু হাসানা, তাকে একটা হাসানা দান করা হয়, ওয়াল হাসানাতু বিআশরি হামসালিহা, একটা হাসানা সমান সমান দশ দশটা নেকি। সুবহানাল্লাহি ওয়া বিহামদি, আওয়াজ হবে সুবহানাল্লাহি ওয়া বিহামদি। তার মানে কোন মানুষ যদি, কোন বান্দা বান্দি যদি শুধুমাত্র আলিফ পড়ে, বলেন আলিফ, সবাই বলেন আলিফ বা তা, কয়টা হরফ পাঠ করলাম? তিনটা হরফ পাঠ করছি, তিন দশে তিরিশ নেকি আমার আমল নামায় অটোমেটিক জমা হয়েই গেছে। নবীজির কথা অস্বীকার করার কোনো সুযোগ নাই। একটা ছাত্র একটা ছাত্র মাদ্রাসায় আসার পরে দুই বছর তিন বছর পাঁচ বছরে সে যতগুলো হরফ তেলাওয়াত করবে, প্রত্যেকটা হরফের বিনিময়ে যতবার তেলাওয়াত করবে তাকে দশ দশটা নেকি দেওয়া হবে। সম্মানিত মুসল্লিগণ, শুধু এই পর্যন্ত সমাপ্তি না, এই সুন্দর পরিবেশে পড়ার মতো পরিবেশ যেই বান্দা করে দিল, আমি কেউ দশ হাজার টাকা দেব, কেউ বিশ হাজার টাকা দেব, কেউ পঞ্চাশ হাজার টাকা দেব।